একটা মাছের দাম 36 কোটি 33 লাখ টাকা। শুনে অবাক হচ্ছেন তো? হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই মাছটার নাম ব্লুফিন টুনা। এই মাছটাকে বলা হয় সমুদ্রের সোনা, কারণ এর দাম এতটাই বেশি যে এ কেনার জন্য কেউ কয়েক কোটি টাকা খরচ করতে রাজি। কিন্তু প্রশ্ন হলো, এই মাছটার এত দাম কেন? আসুন জেনে নেই। ব্লুফিন টুনা মাছটা মূলত ভূমধ্য সাগর আর আটলান্টিক মহাসাগরে পাওয়া যায়। এই মাছের স্বাদ এতই অসাধারণ যে জাপান, দক্ষিণ কোরিয়ার মতো দেশে এই মাছের চাহিদা আকাশ ছোঁয়া। বিশেষ করে জাপানে এই মাছ দিয়ে তৈরি সুশি ও সাশিমি খুবই জনপ্রিয়। জাপানিরা এই মাছের জন্য পাগল, আর তারা এই মাছের জন্য কোটি কোটি টাকা খরচ করতে রাজি। 2019 সালে জাপানের একটি মাছের বাজারে 277 কেজি ওজনের একটি ব্লুফিন টুনা মাছের দাম 36 কোটি 33 লাখ টাকা উঠেছিল। শুনে অবাক হচ্ছেন তো? হ্যাঁ, এটা কোনো গল্প নয়, বাস্তব ঘটনা। এই মাছটাকে কেনার জন্য এক রেস্তোরাঁ মালিক এত টাকা দিয়েছিলেন, কারণ এই মাছটা পেলে তার রেস্তোরাঁর কদর বেড়ে যায় বহুগুণ। কিন্তু কেন এই মাছের এত দাম? এর পেছনে বেশ কিছু কারণ আছে। প্রথমত, এই মাছটা খুবই বিরল, এটা সহজে ধরা পড়ে না। দ্বিতীয়ত, এই মাছের স্বাদ এতই অনন্য যে একবার খেলে এর স্বাদ ভুলতে পারবেন না। তৃতীয়ত, এই মাছের শরীরে প্রচুর পরিমাণে প্রোটিন, ওমেগা ফ্যাটি অ্যাসিড আর অন্যান্য পুষ্টিগুণ থাকে। তাই স্বাস্থ্য সচেতন মানুষরাও এই মাছের পেছনে টাকা খরচ করতে পিছপা হন না। এই মাছটা ধরা পড়ে কিভাবে? এই মাছটা ধরা খুবই কঠিন কাজ, কারণ এই মাছ সমুদ্রের গভীরে থাকে আর এরা খুবই শক্তিশালী। এই মাছ ধরার জন্য বিশেষ ধরনের জাল আর সরঞ্জাম ব্যবহার করা হয়। অনেক সময় এই মাছ ধরতে গিয়ে জেলেদের দিনের পর দিন সমুদ্রে থাকতে হয়। এই মাছ কাঁচা অবস্থাতেই খায়। জাপান, দক্ষিণ কোরিয়ার মতো দেশে এই মাছটা কাঁচা খাবারের চল খুবই বেশি। এই মাছ দিয়ে তৈরি সুশি আর সাশিমি খুবই জনপ্রিয়। তবে এই মাছটা রান্না করেও খাওয়া যায়। এর স্বাদ এতই মজাদার যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। বুঝতেই পারছেন এই মাছটা কেন এত দামি। আপনি কি এই মাছটা খেতে চান, নাকি এই মাছের দাম শুনে চোখ কপালে উঠেছে? কমেন্টে জানান আপনার মতামত, আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। ব্লুফিন টুনা অত্যন্ত বৃহৎ ও শক্তিশালী মাছ। এটি প্রাকৃতিকভাবে অত্যন্ত দ্রুত গতিতে চলতে সক্ষম এবং এটি সমুদ্রের উষ্ণ ও ঠান্ডা প্রান্তরে বসবাস করতে পারে। ব্লুফিন টুনা মাছের তিনটি প্রধান প্রজাতি রয়েছে, আটলান্টিক, প্যাসিফিক ও সাউদার্ন। ব্লুফিন টুনা মাছ সুশির জন্য বহুল জনপ্রিয় এবং এর মাংস স্বাদে অত্যন্ত সুস্বাদু। তবে ব্লুফিন টুনা মাছের অভিজাত মূল্য এবং অত্যধিক মাছ শিকার করার কারণে এদের সংখ্যা ক্রমাগত হ্রাস পাচ্ছে, যা এই প্রজাতিকে বিপন্ন করছে। সংরক্ষণ উদ্যোগ ও মাছ ধরার নিয়ন্ত্রণে এই প্রজাতির সংরক্ষণ খুবই গুরুত্বপূর্ণ। আপনার যদি ব্লুফিন টুনা মাছ সম্পর্কে আরও কিছু জানার ইচ্ছে হয়, আমাকে জানাতে পারেন।